আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তাদের সবাইকে স্বাগতম আবার আমাদের নতুন আরেকটি মেলার ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওতে একটু আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন মোটিভেশনের জন্য। আর এই মেলাটি হচ্ছে আপনারা আমি এটা হচ্ছে মঙ্গোলি মেলা, যেটা আপনার পুরান ঢাকায় হয় মঙ্গলবারে। নাম শুনে বোঝা যাচ্ছে মঙ্গোলি মেলা মঙ্গলবারে। তো এই মেলাটা আসলে আমার মনে হয় মেরাদিয়া যে হাট আছে বাংলাদেশের সবচেয়ে বড় মেলা, মনে হয় ঢাকার ভিতরে সবচেয়ে তিনটা মেলা খুব বড় হয়, যেটা আমি দেখেছি। মেরাদিয়া মেলাটা অনেক বিশাল বড় হয়, তারপর মতিঝিল, তারপর বলা যায় মঙ্গোলি মেলাটা। আর এই মেলাটা আসতে আসলে অনেকের অনেক সময় অনেক সমস্যা হয়। যেমন আপনারা সাধারণত এই জায়গাটা আসতে পারেন, যেমন পুরান ঢাকা হলে lalbagh যদি হয়ে আসেন সেক্ষেত্রে আপনাদের বালু মাঠ হয়ে আসতে পারবেন। বলতেই বললেই হবে যে আমরা lalbagh থানা, যেটা আমি ভিডিওতে সামনে দেখাই দেবো আপনাদেরকে, যে পুলিশ স্টেশনটা আছে lalbagh থানা বেড়িবাঁধে নতুনটা, তো সেটা বললেই দেখাই দিবে যে কেউ। আর যদি মোহাম্মদপুর ওখান থেকে আসেন তাহলে সেকশন দিয়ে আসবেন, সেকশন বলবেন। তো সেকশন থেকে আসলে আপনারা যদি বলেন যে সেকশনে এসে যদি বলেন যে ভাই থানাটা কোথায়, তো যে কেউ দেখাই দিবে। কারণ সেকশন থেকে মানে আপনার এক মিনিটও লাগে না। মূলত সেকশন থেকে মেলাটা শুরু এখান থেকে মানে শুরু হয়ে আপনার এখানে থানার এখানে শেষ হয়ে যায়। আবার থানার এখান থেকে শুরু হয়ে সেকশনে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখা দিয়েছি এই বাংলাদেশ lalbagh থানাটা, তো এই লোকেশনটা যদি আপনি বলতে পারেন তো আপনারা আসতে পারবেন। তো যাই হোক, একটু সামনে যখন আমি বাড়ি, তো এই যে পাপোস এই দোকানটা, ও ভাইটা অনেক হাসি মুখে আমাকে বলতেছিল ভাই আমার দোকানটা একটু নেন। আমি ওনার প্রাইসগুলো দেখাচ্ছিলাম, চল্লিশ টাকা থেকে শুরু ওনার এখানে প্রায় একশো, একশো বিশ টাকা, একশো টাকা এরকম অনেক ধরনের ছিল। তো এখানে হচ্ছিল চার পিস আপনার একশো টাকা হলে নিতে পারতেও ভালোই ছিল, খারাপ না। আমি জিজ্ঞেস করেছিলাম ওনাকে যে ভাই যদি কেউ বেশি নেয়, ধরেন দশটা দশটা নিল তখন একটু কম হবে কিনা, তো উনি একটু হেসে বললো না ভাই লাভ অনেক কম। তো এই ছিল ব্যাপার। এখানে অনেক বেলুন ছিল। তারপর পাশে যাওয়ার পরে আরেকটা দোকান দেখলাম যেখানে অনেক বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছিল, খুবই সুন্দর সুন্দর খেলনাগুলো। তো আমার কাছে এই যে মানে দেয়ালে লাগানোর জন্য এই জিনিসগুলো খুব ভালো লাগতেছিল। আল্লাহর নাম লেখা ছিল, হুম সূরা লেখা ছিল। তো আমি জিজ্ঞেস করলাম এগুলো ভাইয়া কেমন প্রাইস, তো উনি আঙ্কেল, তো উনি আমাকে বললেন যে হান্ড্রেড না ফার্স্ট না, উনি আমাকে বলতেন একশো ত্রিশ টাকা। তাই আমি বললাম একদম বলেন। একদম বলার পর যখন মার্কেটিং করলাম তো উনি আমাকে একশো দশ টাকা বললো। ওকে, তো আঙ্কেল হচ্ছে এটা লাস্ট একশো টাকা বলে দিয়েছিলেন নিতে পারবো। তাই আমি বললাম একটু আশি টাকা বলেছিলাম, তো উনি বললো পঁচানব্বই টাকা কিনে। যাই হোক, বয়স্ক মানুষ থাকলে আসলে পাঁচ দশ টাকা বেশি দিয়েও কিনলে সমস্যা হয় না। তো এরই মাঝে আমরা একটু সামনে যখন যাচ্ছিলাম তো আমাদের এখানে যে প্লাস্টিকের আইটেমে কিছু জিনিস দেখলাম। তো এখানে ম্যাক্সিমাম জিনিস ছিল, আর কিছু আইটেম ছিল একশো, দুইশো, দেড়শো, আড়াইশো এরকম। আপনারা দেখে দামাদামি করে নেবেন। এখানে কমফোর্টারগুলো ছিল মিডিয়াম সাইজ, মানে মিডিয়াম থেকে স্মল, এগুলো দুশো টাকা আস্কিং ছিল। আর এই চমকি হলো আর্টিফিশিয়াল, যে পাশে এই দোকানটা দেখতে পাচ্ছেন, এগুলো ছিল পার স্টিক বিশ টাকা করে। আর এইটা কুশন দেখাবো এখন, এটা ছিল হচ্ছে গিয়ে হার্ট শেপ, এটা একশো পঞ্চাশ টাকা, বাট এরকমই অন্য দোকানে একশো টাকা পাওয়া যাচ্ছিলো, বাট সেম টু সেম না। আর হচ্ছে এখানে আজকে আমার কাছে মনে হচ্ছিলো মঙ্গলবারে মানে যে ধরনের ভিড় হয় সে অনুযায়ী আজকে এইবারে মঙ্গলবারের ভিড়টা কম ছিল তুলনামূলক। আর হচ্ছে ডান দিকে বাঁ দিকে অনেক দোকান ছিল যেগুলো কিনা এই আইটেমগুলো আমি অলরেডি কভার করে রেখেছি আমার অন্য ভিডিওতে, আপনারা দেখতে পারেন চাইলে গিয়ে, সেখানে আপডেট প্রাইস সব পেয়ে যাবেন। তো এই জুতার দোকানটা অনেক ভ্যারাইটিস জুতা সবসময় থাকে, তাই আমি দেখে এখানে বসলাম, আপনাদেরকে কয়েকটা জুতা দেখাবো, কালেকশন আমি দেখাই আপনাদেরকে। তো এখানে হচ্ছে আপনারা তিনশো টাকা থেকে শুরু করে হ্যাঁ তো আপনারা চারশো পঞ্চাশ বা পাঁচশো, পাঁচশো, ছয়শো টাকা পর্যন্ত, আসলে জিনিসটা কোন কন্ডিশনে আছে কেমন সেটার উপরে ডিপেন্ড করে দামটা। আর আপনারা অবশ্যই নেওয়ার সময় যাচাই বাছাই করে নেবেন, হ্যাঁ দরদাম করে নেবেন।
তো ভালো জিনিস পাবেন। তবে অবশ্যই আপনাদেরকে খুব ভালো করে যাচাই বাছাই করতে হবে, কারণ এগুলো অনেক সময় অনেক দেখা যায় অনেক কিলো অনেক প্রোডাক্টের টেম্পারও থাকে না। তো আপনাকে বুঝে ভালো জিনিস নিতে হবে, ওনারাও কিন্তু বলে দেয় আগে থেকে, ঠিক আছে। তো হচ্ছে আমরা এগুলো যখন দেখছিলাম, ঠিক পাশে হচ্ছে আরও এই যে আমি সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, তো ডান দিকে হচ্ছে অনেকে চাদর, বিছানা চাদর এগুলো বিক্রি করতেছিল। তো বাঁদিকে দেখতে পাচ্ছেন কিছু কাচের বয়াম, তারপরে জার বিক্রি করা হচ্ছিলো, যেগুলো আমার কাছে দাম একটু বেশি মনে হচ্ছিলো। আমার চকবাজারের ভিডিওতে আপনারা দেখলে দেখতে পাবেন প্রাইসটা কত ছিল। এখানে একশো পঞ্চাশ টাকা যাচ্ছিলো বা তিরিশ টাকা এরকম, একশো তিরিশ। তো যাই হোক, এখানে ওয়ান পিস বিক্রি করতেছিলাম, আমি ওয়ান পিসটাও নিইনি, কারণ এটাও আমার অন্যান্য ভিডিওতে আছে চ্যানেলে, তো আপনারা সেখান থেকে আপডেটটা দেখতে পারেন। তো হচ্ছে এখানে যে ব্যাগের দোকানটা আমি এসে পড়ি, তো ব্যাগটা খুবই কালেকশন অনেক ভালো ছিল এই দোকানটা, সবসময় কালেকশন ভালো থাকে আর কাস্টমার অনেক থাকে এই দোকানে। তো এই দোকানে আছে আপনারা পাঁচশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত ব্যাগ পেয়ে যাবেন। তো এখানে একটু সমস্যা হয়েছিল, দোকানদার ভাই আমাকে ভিডিও করতে নিষেধ করতেছিল। তো আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম কেন ভিডিও করতে পারবো না, এখানে অবৈধ জিনিস কিনা। তো যাই হোক, কী কথা হয়েছিল সেটা বিস্তারিত একটা ভিডিও দেবো, আপনারা দেখতে চাইলে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেন, নেক্সট ভিডিও নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। তো আমি আসলে দোকানদার ভাইয়ের সাথে অ্যাগ্রি, কারণ দোকানদার ভাই বলেছে যে এখানে অনেকে ভিডিও করে একটা প্রোডাক্টের দাম যে পাঁচশো টাকা হয় সেটা ওর দুশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা বলে দেয়, যেটা এখানে খুবই খারাপ। আসলে দোকানদার ভাইরা যে জিনিসের দামটা যেমনটা বলে আমাদের তেমনই বলা উচিত আমি মনে করি। তো যাই হোক, এরপরে আমি এসে পড়ি এই দোকানটায়, মেলামাইনের জিনিস বিক্রি করা ছিল এই দোকানে। এখানে খুবই চমৎকার সব আইটেম বিক্রি করা ছিল। ডান দিকে যে স্মল মানে মিডিয়াম আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো দাম চাচ্ছিল আপনার বিশ টাকা করে উনি। তো বিশ টাকা দাম চাচ্ছিল। আমি আমার কাছে মনে হলো একটু ফাটা বা কোনো রকম স্টিকার হয়তো ঠিক মতো হবে না, তো আমি হাতে নিয়ে কয়েকটা প্রোডাক্ট আমি দেখলাম এবং আপনাদেরকেও দেখাচ্ছি, দেখেন। তো আমার কাছে তো মানে সেরকম কোনো কিছু আমার চোখে পড়েনি, তা আপনারা ভালো করে দেখেন বা এগুলোতে কোনো সমস্যা থাকে কিনা কমেন্টস একটু জানিয়েন, তো তাহলে জানতে পারবো। তো যাই হোক, এই আইটেমগুলো আসলে খুবই ভালো, চমৎকার ছিল। আর আমি অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো, আরেকটা আরেকবার বলবো, দয়া করে আপনারা আসলে দোকানদার বাইরে যে দামটা বলে সেই দামটাই বললেন। আর যেমন একটা দোকানে, যেমন এই দোকানে পাঁচ টাকার প্রোডাক্টও আছে, তার মানে আমি তো বলতে পারি না যে এই দোকানে পাঁচ টাকা করে সব পেয়ে যাবেন, এটা ভুল হবে, তাই না? তো আমাকে হয় যদি আমি সবগুলোর দাম জানি, আমাকে সবগুলোর দামই বলতে হবে, না জানলে আমাকে অ্যাটলিস্ট বলে দিতে হবে যে পাঁচ টাকা থেকে ওনার এখানে পাঁচশো টাকার জিনিস পর্যন্ত পাওয়া যাবে। যদি আমি কাউকে জ্ঞান দিতে চাই না, আপনারা জ্ঞানী মানুষ, তো সবাই তো আর এমন করে না, কিছু মানুষ ভিউজ পাওয়ার জন্য করে, তারা কিন্তু দ্বিতীয়বার সে মেলায় আর যায়ও না। যেমনটা আমরা প্রতিবার মেলায় যাই, প্রতিটা মেলায় যাই, প্রতিটা দোকানদারের সাথে আমাদের দেখা হয়, তো প্রবলেমটা ফেস করি আমরা। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমি আবার বলছি, কারণ একটু সাপোর্ট আপনাদের অনেক দরকার। দশ টাকা করে চামচগুলোর প্রাইস কেমন আপনারা কমেন্টস জানাবেন, কারণ আপনারা তো অনেক জায়গা থেকে কেনাকাটা করেন। তো যাই হোক, এখানে এখানে কিন্তু অনেক দামি আইটেমও ছিল আরও। তো জাস্ট আমি যেটা দেখেছি আমি সেটা দামি বললাম। এই গ্লাসগুলো ছিল চাচার গ্লাস, পঞ্চাশ টাকা করে, যেটা কিনা আপনার অনেকগুলো আমি নিউ মার্কেটের দোকানে দেখেছি যেগুলো একশো টাকা করে বিক্রি করা হচ্ছে। যে আছে না একশো টাকায় সব মানে ভ্যারাইটিস আইটেম মিক্স করা থাকে, তো সেখানে একশো টাকায় এই গ্লাসটাও বিক্রি হয়ে যায়। তো আমি এর আগে কয়েক জায়গায় কমেন্টস করে বলেছিলাম, তো ওনারা আমাকে বলেছিল যে ভাই না এটা এরকমই, এত কম না। জানি না আমি এখন তো আমি এখানে দেখলাম আবারও মঙ্গলি মেলাতেও পঞ্চাশ টাকায়। তো আপনারা চাইলে আমার চকবাজার মেলার ভিডিওটা দেখতে পারেন, সেখানে আপডেট দেওয়া আছে। তো আমরা একটু সামনে বসার পরে এই যে ভাইয়ের দোকানে দেখলাম, এখানে আপনার ম্যাক্সিমাম জিনিস ছিল পঞ্চাশ টাকা করে অ্যান্ড তিরিশ টাকাও ছিল, বিশ টাকাও ছিল। হ্যাঁ, অনেক ধরনের আইটেম ছিল, মেবি পঞ্চাশ টাকার উপরেও কিছু আইটেম ছিল, সেটা আমি দেখি নাই। তা আমি যেগুলো এই যে কানের দুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পঞ্চাশ টাকা করে ছিল, যেটা নেবেন। এই ক্লিপগুলো ছিল মেবি পঞ্চাশ টাকা বা তিরিশ টাকা, আমার মনে নেই, তো আপনারা জিজ্ঞেস করে নেবেন যে এই কারণে প্রাইসটা একটা বসালাম না। তো ঠিক পাশে একটা আংটি ছিল, অনেকগুলো কালেকশন, তো এইগুলো ছিল মাত্র তিরিশ টাকা করে। তো এগুলো যদি আমি দাম জানি, তো আমি প্রাইস ট্যাগও দিয়ে দিয়েছি অ্যান্ড বলেও দিলাম।
কোনটি ভাই?